সৌদি আরবের বিড়াল বলে কথা, যারা কিনা বেডে ঘুমায় না, যারা হচ্ছে গাড়ির উপরে ঘুমায়। হালা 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 হাবিবি হাবিবি কেফেল হাল, <laughs> কত কিউট। ও আমি ফোনটা কাছে নিচ্ছি, কেমন করতেছে, <laughs> অ্যামেজিং অ্যামেজিং। তারপর এটা সরতেছে না। আমি একদিন একটা ইউটিউবে ভিডিও আপলোড করছিলাম বিড়ালের ওই যে পানি খাওয়া নিয়ে। তো একজন ইউটিউবে কমেন্ট করেছিল যে ভাই আপনি বিড়াল নিয়ে আরও ভিডিও বানান। তো আমি তার কমেন্ট করছিলাম যে আমার তো তাহলে এখন বিড়ালের পিছনে পিছনে দৌড়াইতে হইব। কিন্তু এই বিড়ালটা দেখে আমিও সত্যি অবাক হয়ে গেছি। এই বিড়ালটা কোনো ধরনের কোনো কিছুই ফিল করতেছে না, এত কাছে ক্যামেরা নিয়ে যাচ্ছি বিড়ালের। হালা হালা হাবিবি, হালা হালা হাবিবি, কেফেল হাল। জোস, খুবই কিউট। সৌদি আরবের বিড়াল বলে কথা, ওয়াও। আর এটাকে হচ্ছে সৌদি আরবের ভাষায় আরবিতে বলা হয় I think বিসসা। O my goodness, এত বেশি কিউট। আর আমি এই আমার ক্যামেরাটা তার কতটা কাছে নিয়ে গেছি, তারপরেও তার কোনো ধরনের কোনো ভয়ের কোনো চিহ্নই নেই। আমি একটু সেলফি ক্যামেরায় তার সাথে একটু আবদ্ধ হচ্ছি। হালা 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 হাবিবি, খুবই জোস, অসাধারণ। কেউ যদি এই বিড়ালটা নিতে চান আমার সাথে কন্ট্যাক্ট করেন, আমি দেখি কোনো বিড়াল সমিতির সাথে যোগাযোগ করে আপনাদের জন্য এই বিড়ালটা ব্যবস্থা করে দিতে পারে কিনা। আমি আসলে বিড়াল পালা নিয়ে এত বেশি আগ্রহী না, তবে এই বিড়ালটা দেখতে পাচ্ছেন খুবই জোস, খুবই জোস। আমার মনে হয় যে এই বিড়ালটা কোনো একটা পোষা বিড়াল হতে পারে। জোস। <laughs> বিড়াল তার নিজের চেহারা নিজেই ক্যামেরাতে দেখে মনে হয় অবাক হইতেছে।